রবীন্দ্রনাথ বাংলাদেশের মুসলমানদের উত্থান চায় নাই। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার মুসলমানদের উত্থানের বিরুদ্ধে কবিতা রচনা করেছিল। ওটা হলো রবীন্দ্রসঙ্গীত। ইতিহাসের দুর্ভাগ্য আমাদের, ইতিহাসের দুর্ভাগ্য আমাদের, এ জাতির কপালে দুর্ভাগ্য। যেই রচনা, যে সঙ্গীত রবিন্দ্র সঙ্গীত তৈরি হয়েছিল মুসলমানদের উত্থান রোধ করার জন্য, যে সঙ্গীত রচিত হয়েছিল মুসলমানদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সংগ্রামকে কলুষিত করবার জন্য, যে সঙ্গীত রচিত হয়েছিল এই বাংলার মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াবার জন্য, সেই সঙ্গীত যেটা মুসলমানদের বিরুদ্ধে রচিত হলো, যেই সঙ্গীত এই বাংলার বিরুদ্ধে রচিত হয়েছিল, পরবর্তী অযোগ্য অযোগ্য নেতারা, অযোগ্য নেতৃত্ব, দেশ বিরোধী, জাতি বিরোধী, জাতির স্বাধীনতা বিরোধী, জাতির ঐতিহ্য বিরোধী কুলাঙ্গার গোষ্ঠী সেই রবীন্দ্রসঙ্গীতকে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মর্যাদা দিয়ে দেশ এবং জাতিকে কলঙ্কিত করেছিল। আজ এই কথাগুলো আমাদেরকে বলতে হচ্ছে, এটা আমাদের ঐতিহাসিক প্রশ্ন। কোন একটা দেশের জাতীয় সঙ্গীত সেই দেশের চেতনা পরিপন্থী হতে পারে না। জাতীয় সঙ্গীত হবে সেই জাতির চেতনার বাহী, সেই জাতির চেতনার ধারক বাহক হতে হবে। আজ আমাদের কাঁধের উপর রবীন্দ্রসঙ্গীতকে যেটাকে চাপিয়ে দেওয়া হয়েছে জাতীয় সঙ্গীত হিসেবে, আমরা তার ঐতিহাসিক ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করে বলতে পারি, এই সঙ্গীত আমাদের জাতীয় চেতনার বাহী নয়, বরং এই এই সঙ্গীত আমাদের জাতীয় ঐতিহ্যের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। কাজে আজ নতুন বন্দোবস্তের বাংলাদেশে আমরা সব কিছু নতুন চাই। একটি বাংলাদেশের শত শত বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে ধারণকারী একটি নতুন জাতীয় সঙ্গীত চাই আমরা। মোহতারাম হাজরিন, বলতেছিলাম সেই উনিশশো পাঁচ সালে যখন তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে স্বাধীন পূর্ব বাংলার স্বাধীন পূর্ব বাংলার স্বকীয় উত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের পূর্বপুরুষরা তার দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিয়েছে। সাতচল্লিশ সালে আমরা দিল্লির গোলামি মানি নাই, আমরা কলকাতার সঙ্গে থাকি নাই, আমরা বলেছি আমরা তোমাদেরকে দেখেছি, তোমরা আমাদের উন্নতি বরদাস্ত করো না, তোমরা আমাদের উন্নতি দু চোখে দেখতে পারো না, সুতরাং তোমরা আলাদা, আমরা আলাদা। দেশ বিভক্ত করে দিল্লির গোলামির জিঞ্জির সাতচল্লিশে আমরা ছিন্ন করেছিলাম।
সাতচল্লিশের পরাজিত দিল্লি আবার চেষ্টা করেছিল তার সেবাদাসদের কাঁধের উপর ভর করে আমার স্বাধীন বাংলাকে আবার গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে। কথা বলেন ঠিক না বেঠিক? উনিশশো একাত্তর সালে ছিল আমাদের দ্বিতীয় টার্নিং পয়েন্ট। সেই দ্বিতীয় টার্নিং পয়েন্টে আমার বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছিল। পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের সঙ্গে আমরা একটা জাতীয় স্বার্থ নিয়ে ঐক্যবদ্ধ হয়েছিলাম। আমাদের কাছে ছিল ইসলামের স্বার্থ, আমাদের কাছে ছিল উম্মার স্বার্থ, আমাদের কাছে ছিল আমাদের হাজার বছরের পূর্বপুরুষদের ইচ্ছা অভিপ্রায়, তাদের আকাঙ্ক্ষা এবং তাদের প্রত্যাশা যে আমরা আল্লাহর কোরআনের আইনের দ্বারা শাসিত হতে চাই। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে সাতচল্লিশে পাকিস্তানের সঙ্গে আমরা যোগ দিয়েছিলাম। চব্বিশ বছর পর্যন্ত পাক হানাদার বাহিনী, পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকরা আমাদের সঙ্গে কোনোদিন ভ্রাতৃত্বের আচরণ করে নাই। আমাদের সঙ্গে বারবার ওরা প্রভুত্বের আচরণ করতে চেয়েছে। ওরা আমাদেরকে ইসলামী নিজাম দেয় নাই, ওরা আমাদেরকে আল্লাহর কোরআনের শাসন দেয় নাই। ওরা কোরআনের শাসন কায়েম করবার প্রতিশ্রুতি দিয়ে পাকিস্তান কায়েম করবার পর চব্বিশ বছর পর্যন্ত গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করেছে। ইতিহাসের সঠিক মুহূর্তে এসে বীর বাঙালি জাতি একাত্তরে মুক্তিযুদ্ধের সিদ্ধান্ত নিয়েছিল। এটা ছিল বাংলাদেশের বাক বদলকারী দ্বিতীয় ইতিহাস। মোহতারাম হাজিরিন, একাত্তর এবং সাতচল্লিশ দুটি বাক বদলের সঠিক সিদ্ধান্তের পর আমরা এসে আবার ইতিহাসের এক করুণ সন্ধিক্ষণে পড়ে গিয়েছিলাম।